আর নাম ইব্রাহিম। সাগর গরমানোর কারণে আর মাছ খাইতে যায় না পারে। এখন বাইশ দিন না দিবা বন্ধ দে, কিবা এখন বন্ধ দিলে আর দজিয়া শান্তি না দেয়, আর বন্ধ বন্ধ দিলে আর দাইলে চলি না পারি। সরকারের তো আর এই বাইশ দিনা বন্ধ নদিয়া করিব, পাঁচষট্টি দিন না বন্ধ করে হি বাদ হি বাদ না তো দাইলে হলে অরান করি হলে মাছ পরে টাইমের মাঝে আর মাছ খাইতে নদে। এখন তো সাগর গরম হয়ে ইয়ান হলা যাই না পারি দেরি। সাগর ঠান্ডা হলে আর আর বাদ দিনা বন্ধ দি বই থাকে, করে আর মাছ খাইম। আর চলিবার ব্যবস্থা কোনো নাই। চলদের ফলানাদের দশানাদের হলে আশি নব্বই পার্সেন্ট চাইলাম মাঝে চল ফাদের পাঁচ পার্সেন্ট নাই, আর আর করে তা হইতে পারি।
শামসুল আলম। এখন দরিয়া তো গরম, তো গরমের কারণে আর এখন মাছ চাই না পারি। স্থান মতো বন্ধ হয়ে পড়ি গই। তো বন্ধ করে এখন আর গরিব মানুষ খরা যাই অসহায়, যারা যাইলে আছে বেগুন অসহায় মানুষ। এই যাইলে আমরা অন্য কিছু নাও জানে। তাছাড়া এই সাগর নইলে মানুষ এটা কষ্ট করে যাবে চলতে। সে আমরা এখন সচরাচর গরম যাই না পারি একান। সে পঁয়ষট্টিকে বন্ধ গোয়া যে মাছ মারার মেন সময় সেবেলা ওনারা বন্ধ দিব না। সে বন্ধ হইবা যদি ওনারা দিলে আর যাইলে আর চলতে অসুবিধা। অসুবিধা বলতে মানে হইবার কিছু নাই। এর খেলা যাইলে সাগর বা গরিবের মতো কিছু নাই। তো গরিব মানুষ একদিন জানে পাইলে আর দিন চলি না পারে। এর কষ্ট খালি ওনারা।
আর নাম কালু। এখন সিঙ্গেশ্বরের দইজা মানে আর জাল টালাম করি এখন বাদ দিনে বড়া দেবো হল, এখন আর ফুর্তি খেয়ালে চলাইম। দইজা যাই না পাইলে এখন বাদ দিনে বড়া দিলে এখন সিঙ্গেশ্বরের আর দইজা সর জাল হং করি। তো এখন জাল টালাম করি কি হইলে হয়তো বন্ধ দিয়ে বন্ধ দিলে আর ফুর্তিটা খেয়ালে খাবাই। এখন দইজা যাই না পাইলে কাছে না আর দিয়ে উড়বো। বছরে দুইবার কে মনে বছরে একবার দিলে তো এখন গরিব মানুষ বাঁচবে, দুইবার দিলে কেমন বাঁচতে পারিব? এখন জাল মাল হং করি বাদে আর ফুর্তি দেবে পয়সা থাকবার অবস্থা, আবার মাছ ছুড়ব কত কত বন্ধ দিয়ে হইলে আর ফুর্তিতে কি লাগাইব? সরকার তো কিছু না পাই না, সরকার তো কোনো জিনিস না পাই। আর যাইলে মানুষ আর কি দিব? ফাদিনে ফাদিনে না ফাদিনে না পা। আরে আর নাম যাইলা নামে চেয়ারম্যান লুটপাট করি আইনি গাড়া তোমায় তোমায় দিবেলে যাইলার বলে।
দরজা মাছ সিঙ্গেল চলে বাতাস সরের দরজা দানি বাড়ির সামনে তোর বন্ধ করে যাবে, কিভাবে চলিও মারা চলি ফিরে খাইম, মাছও নাই হাঁসও নাই দরিয়ার মাঝে সিঙ্গেল বাতাস।